ঘাটাল মহকুমা অফিস কার্যালয়ের সম্মুখে বহুরূপী সাজে মশার রূপ প্রদর্শনী। বহুরূপী সাজে মশার রূপ প্রদর্শনী করছেন তৃণাঙ্কুর পাল, সঙ্গে কন্যা মনিকা পাল। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা শুনে নেব তৃণাঙ্কুর পালের কন্যা মনিকা পালের বক্তব্য। হ্যাঁ, নমস্কার মনিকা দি, আপনাকে আমাদের বিকাশ চ্যানেলে স্বাগত।
হ্যালো।
বলছি, আজ আপনি ঘাটাল মহকুমা অফিস কার্যালয়ের সম্মুখে বহুরূপী সাজে মশার রূপ প্রদর্শন করেছেন। শুধু তাই নয়, ফেস্টুনে লেখা চারপাশ পরিষ্কার, ডেঙ্গু হবে বহিষ্কার। হঠাৎ ডেঙ্গু বিষয়টিকে নিয়ে নির্বাচন করলেন কেন, এই সম্পর্কে আপনি কি বলবেন?
ডেঙ্গু নিয়ে করলাম বলতে এখন চারদিকে যা ডেঙ্গু মশার উপদ্রব বেড়েছে, চারদিকে ডেঙ্গু রোগও হচ্ছে, তার কারণে বাবাকে ডেঙ্গু সাজিয়ে বাবা সতর্ক করার জন্য ডেঙ্গু প্রচার।
দেখছেন বিকাশ চ্যানেল, আমি সানিজুল হক।
হাসপাতালে যান গো নিয়ে, হাসপাতালে যান গো নিয়ে আপন হোকার পর, ও তাই কয় হারা ধন এই খবর খান, কয় হারা ধন এই খবর খান সবারে জানান বাবু।